আর মাসখানেক পর শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ। এশিয়া কাপ 2023-এর আসরে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন টাইগারদের। চলতি বছর ভারতের মাটিতে ওয়ানডে ফরম্যাটের বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। অক্টোবর নভেম্বরে বিশ্বকাপের আসর। এর আগে এশিয়া কাপকে প্রস্তুতির সেরা মঞ্চ হিসাবে নিয়েছে টাইগাররা। এমন সময়ে বাংলাদেশি ক্রিকেটারদের উপর নজর থাকবে সবার। এশিয়া কাপ ও বিশ্বকাপকে সামনে রেখে যখন জাতীয় দলের ক্রিকেটাররা ব্যস্ত নিজেদের ঝালাই করে নিতে, তখন বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে আছেন বেশ কয়েকজন ক্রিকেটার। গ্লোবাল টি-20 কানাডা আসরে পারফর্ম করছেন সাকিব ও লিটন। বিশ্বকাপের বছর বলে এ বছর পারফরম্যান্সের ধারাবাহিকতা বজায় রাখতে চায় ক্রিকেটাররা। লিটন দাসও এর ব্যতিক্রম নয়। তবে কানাডার গ্লোবাল টি-20-তে যে পারফর্ম করছেন লিটন, তা বিশ্বকাপের আগে মোটেও কাম্য নয় তার কাছ থেকে। ঠিক যেন নিজেকে হারিয়ে খুঁজছেন লিটন দাস। টাইগার উইকেট রক্ষক এই ব্যাটার টানা 3 ম্যাচে ব্যর্থতার হ্যাট্রিক করেছেন। সবশেষ ম্যাচেও টি-20-তে 30 বলে লিটন খেলেছেন 25 রানের ইনিংস। দিনটি ভুলে যেতে চাইবেন লিটন দাস। 83 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হয়েছে তার। বিশ্বকাপের আগে লিটনের এমন ধারাবাহিক ব্যর্থতা দুশ্চিন্তায় ফেলে দিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, যা টাইগার ক্রিকেট ফ্যানদের জন্য লিটনকে নিয়ে দুঃসংবাদও বটে। কানাডার গ্লোবাল টি-20 লিগের এই আসরে লিটন দাস ব্যাটিং করেছেন 4টি ম্যাচে, যেখানে তিনি রান করেছেন 55, অ্যাভারেজ 18, স্ট্রাইক রেট 90-এর ঘরে। বিশ্বকাপের আগে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে এমন ধারাবাহিক ব্যর্থতা লিটনকে নিয়ে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।